So guys, আপনারা দেখলেন এই মুহূর্তে আমরা জেট বিমান থেকে ল্যান্ড করলাম। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি বেয়ার আপনাদের সাথে আছি। এখন আমরা বর্তমানে আছি আফ্রিকার অ্যামাজন জঙ্গলে। এই জঙ্গলের পরিবেশটা অনেক কঠিন। এই কঠিন পরিবেশে কিভাবে টিকে থাকতে হয় আমি আপনাদেরকে সেটা এখন দেখাবো। তো গাইস, তো বেশি দেরি না করে আমাদের সাথে আসুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে ঘন জঙ্গল। এই জঙ্গলে টিকে থাকা প্রায় একেবারে অসম্ভব। ওয়াও! সো গাইস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হলো সিসিলিয়া। এই গাছটির কাজ হলো কালা গার সাদা করা। এই গাছটা যদি আপনি কালা গারের মধ্যে লাগান তাহলে একদম ধবধবে সাদা হয়ে যাবে। এই গাছটা, তোমার গার কি কালো আছে? তাহলে লাগিয়ে দিই একটু।
না, আমার ঘর তো কালো না, আমার ঘর তো লাল।
সো গাইস, তার গার কালো না, তার গার হলো লাল, তার মানে সে হলো রাশিয়ান। তো আসো সামনে আগাই।
ভাই, আমাদের তো অনেক খিদা পেয়েছে, আমাদের তো খেতে হবে।
হ্যাঁ, অবশ্যই খেতে হবে। চলো সামনে দেখি জঙ্গলে কোনো বাঘ অথবা হাতি পালে সেটা শিকার করে খেয়ে নিবো। আসো সামনে আগাই।
No, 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 no.
ও মাই গড, পাহাড়টা অনেক খাড়া। এই খাড়া পাহাড় এভাবে ওঠা সম্ভব না। আমাদেরকে এই মুহূর্তে রশি ব্যবহার করতে হবে। তো তোমার রশিটা খুলো, গাছে বেঁধে আমরা উপরে উঠি। তুমি এখানে দাঁড়াও, আমি উপরে রশিটা বেঁধে আসি। রশিটা ধরার জন্য প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
হ্যাঁ, এই নাও, রশিটা মিনিমাম আছে, তুমি ধরে নাও। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি উপরে চলে আসছিলাম, তারপরে আমার সঙ্গীর জন্য আবার আমাকে নিচে যেতে হবে। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন আমরা কিভাবে এই কঠিন পরিবেশে টিকে থাকি। ও মাই গড, পাহাড়টা অনেকটা খাড়া, যদি এখান থেকে পড়ে যায় আমার ঘাড় ভেঙে যাবে। গাইস, কিভাবে দেখলেন এই খারাপ পাহাড় থেকে পড়ে গেলাম। এই মুহূর্তে আমার জীবনের অনেকটা একটা ঝুঁকি ছিল, তাও আমি নেমে আসছি আমার সঙ্গীর জন্য। তুমি ওঠার জন্য প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
যাও, তুমি সামনে যাও, আমি পিছনে আসছি।
হ্যাঁ জি,
সাবধানে যাবা।
হ্যাঁ তুমি চলে আসো।
তুমি রশিটা টাইট করে ধরো, আমি উঠতেছি।
হ্যাঁ জি, ধরছি।
হ্যাঁ, আসতেছি। গাইস, পাহাড়টা অনেকটাই খারাপ, খুব কষ্ট হবে এখানে উঠা। Oh my god, oh my god, oh my god, wow, এই মুহূর্তে আমার গাড়টা ফেটে যাচ্ছিল, এখান থেকে পড়লে ডাইরেক্ট মারা যেতাম আমি। Oh my God, রশিটা এখন গুছিয়ে সামনে এগোতে থাকি।
চলো আমরা এখন সামনে আগাই।
হ্যাঁ।
হ্যাঁ চলো, তুমি সামনে যাও। মাই গড, চলো। ওয়াও, ফল ধরে আছে।
ওয়াও, হ্যাঁ।
আমাদের অনেকটা খিদে লেগেছে।
হ্যাঁ।
ও মাই গড, এই জঙ্গলে কি ফল, কি ফল হতে পারে? দেখে মনে হচ্ছে খুব সুস্বাদু হবে।
হ্যাঁ।
আমাদের অনেকটা খিদে পেয়েছে, এই ফলটা আমাদেরকে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেভাবেই হোক। Wow,
Wow,
oh my god,
oh my god,
wow, এটা খেতে অনেকটা ছোট বাচ্চাদের হাগুর মতো, তবুও আমাদের এই জঙ্গলে টিকে থাকার জন্য এটা খেতে হবে। চলো আমরা সামনে আগাই। ওয়াও, এই তুমি কি শুনতে পাচ্ছ? সামনে জলের আওয়াজ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, এমন এমন আওয়াজ হচ্ছে।
আরে বোকাচোদা, এমন এমন জলের আওয়াজ হয় না, এমন এমন আওয়াজ হয় এই দে না রে, জলের আওয়াজ হয় শাসা। বোকাচোদা। সামনে আগাও। ও দেখতে পাচ্ছ সামনে দিয়ে একটা নদী বয়ে গেছে।
সবই তো বুঝলাম, নদীতে তো জল নাই, তুমি জলের আওয়াজ কোথায় থেকে পেলে?
আরে তুই এটা বুঝবি না, এখানে অনেক 6-9 অঙ্ক মিলাতে হয়, সেই অঙ্ক এখনো তুই পারবি না। আয় আমার সাথে আয়।
ও মাই গড, এই জায়গায় দেখি অনেক রোদ।
হ্যাঁ, আজকে সানটা অনেকটাই লাইট, সেজন্য আমাদের গা জ্বলে যাচ্ছে, অনেকটাই তাপ আজকে সানের। চলো আমরা একটু সামনে আগাই, দেখি কোথাও ছেয়া পাই নাকি। সো গাইস, এই গাড় ফাটা রোদে আমরা আর পারছি না, আমাদের মাথায় কিছু একটা দিতে হবে, না হলে আমাদের চান্দি এবং গাড় দুটোই জ্বলতেছে। কিছু তো একটা করতে হবে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মাথায় দেওয়ার জন্য কিছু আনি নেই আমরা। তো এখন আমরা যেটা করবো আর কি, সেটা হচ্ছে আমাদের ভিতরে জাঙ্গিয়াটা খুলে আমরা ওটা মাথায় দিব, অনেকটা শান্তি পাবো এটাতে মনে হচ্ছে। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে জাঙ্গিয়াটা খুললাম।
বাইগান।
থামো তুমি, জাঙ্গিয়া এখানে মাথায় দিও না। তো গাইস আরেকটা কাজ করতে পারি, আমাদের অনেকটা টেস্টা লেগেছে, তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পানি নেই, এখান থেকে পানি চিপে আমরা খেতে পারি। তুমি একটা কাজ করো, আমার ব্যাগ থেকে বোতলটা বের করো। হ্যাঁ বোতলটা ধরো, বোতলটা মুখা খুলে বোতলটা ধরো। আমরা এখান থেকে পানি সংগ্রহ করবো গাইস।
No, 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 no.
Guys অনেকটাই পানি বের হয়েছে, দাও। গাইস পানিটা অনেকটাই নোনতা, তারপরেও টিকে থাকার জন্য এই পানিটা আমাদেরকে প্রাণ করতে হবে। তুমি কি পানিটা খাবে?
না, আমি খাবো না, আমি একটু পরে খাবো।
বোতলটা আমার ব্যাগের মধ্যে আবার রেখে দাও। তো গাইস এখন জাঙ্গিয়াটা আমরা মাথায় দিব। ও জাঙ্গিয়াটা মাথায় দাও এখন। ও মাই গড, ওয়াও, এখন অনেকটাই রোদ কম লাগতেছে মাথার মধ্যে, ঠিক আছে? তো গাইস চল আমরা সামনে আগাই।
হ্যাঁ। ওই দাঁড়ান, ওই দেখেন আমাদের দেখে জঙ্গলে বাঘ ঢুকলো।
ওই শোন, তুই গিয়ে বাঘটার গলা চেপে ধরবি, আমি লাঠিতে গাড়ি বাড়ি মেরে বাঘটা মেরে ফেলবো।
হ্যাঁ ঠিক আছে।
No, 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 no.
তাড়াতাড়ি বাড়ি আয়।
Bye bye, tata, good bye, Gaya.
ও মাই গড, এই ছাড়, এটা বাঘ না, এটা হাতি, জলদি এখান থেকে পালা। Oh my god, oh my god guys, আমার সঙ্গে এই রোদে অজ্ঞান হয়ে গেছে, তাকে এখন অজ্ঞানটা ছাড়াতে হবে। Oh my god, oh my god guys, তাকে একটা গাছের সাথে ঢেলান দেওয়াতে হবে। ও মাই গড গাইস, এই গাঁড় ফাটা রোদে আমার সঙ্গে অজ্ঞান হয়ে গেছে। এখন আশেপাশে কোথাও পানিও নেই যে পানি দিয়ে তার মুখে অজ্ঞানটা ছাড়াবো আমি। গাইস একটা উপায় আছে, আমি এখন আমার পুস্তকটা কাজে লাগাতে পারি। তো গাইস আপনাদের আমাদের সাথেই থাকবেন। গাইস তার মুখে আমরা এখন প্রস্রাব করে তাকে অজ্ঞান ছাড়ানোর চেষ্টা করতেছি। এই তাকাও তাকাও,
No, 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 no.
আমার মুখটা এত নুনতা নুনতা লাগছে কেন?
তুমি একদম অজ্ঞান হয়ে গেছিলে। তোমার অজ্ঞান ছাড়ানোর জন্য আয়রন মুক্ত পানি তোমার মুখে দিয়েছি, সেই জন্য তোমার মুখটা এমন ননটা ননটা লাগছে। চলো আমরা মানব বসতির দিকে আগাই। উঠো। ও গাইস, মানব বসতি। গাইস দেখতে পাচ্ছেন মানব বসতি। তো আমরা এই জঙ্গল থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছি। এটা ছিল আফ্রিকার আমাজন জঙ্গল। এই জঙ্গলে আমাদের টিকে থাকা লড়াইটা অনেক কঠিন হয়েছে। তো আমাদের গাঁড় ফাটা রোদে দেখলেনই তার মুখে কিভাবে প্রস্তাব করে দিলাম। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। চলো আমরা মানব বসতির দিকে আগাই। আসো।